প্রবাসীর লাশ আনতে গিয়ে লাশ হলেন আরও দুজন। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। ভুজপুরের প্রবাসী রুবেলের মরদেহ দেশে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় নিহত আরও তার দুই স্বজন। ক্ষুধার্ত অবস্থায় সৌদি আরবে মালিকের অনুমতি ছাড়া একটি বার্গার খাওয়ায় অপরাধে নির্মম নির্যাতনের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ভুজপুর ইউনিয়নের তালুকদারপাড়ার প্রবাসী মোহাম্মদ রুবেল। এক বছর অপেক্ষা আর অজস্র দৌড়ঝাঁপের পর অবশেষে তার নিথর দেহ দেশে ফেরে। কিন্তু সে লাশ নিয়ে বাড়ি ফেরার পথেও ঘটল আরেকটি ট্র্যাজেডি। দুই স্বজন প্রাণ হারালেন সড়ক দুর্ঘটনায়। শনিবার পাঁচই জুলাই বিকেলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চৌদ্দগ্রামের কালিকাপুর এলাকায় এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। রুবেলের মরদেহ বহনকারী অ্যাম্বুলেন্সটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই দুজন স্বজন নিহত হন। দুর্ঘটনার পরপরই চালক পালিয়ে যায়, রেখে যায় আরও দুটি লাশ আর এক গগন বিদারী কান্না। এলাকায় এখন শোকের ছায়া নেমে এসেছে। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সৌদি আরবে বার্গার খাওয়ার অপরাধে কিভাবে মারা গেছে রুবেল? স্বপ্নের দেশ থেকে মৃত্যুপুরী পর্যন্ত রুবেলের সে যাত্রা এই ভিডিওতে আছে। দুই হাজার চব্বিশ সালে পরিবারের অভাব দূর করতে এবং স্বপ্ন পূরণের আশায় সৌদি আরব পাড়ি জমিয়েছিলেন রুবেল। কিন্তু প্রবাসের বাস্তবতা ছিল খুবই নির্মম। একদিন ক্ষুধার্ত অবস্থায় মালিকের অনুমতি ছাড়া দোকান থেকে একটি বার্গার খেয়ে ফেলেন তিনি। এই সামান্য ঘটনাকে কেন্দ্র করে তার উপর নেমে আসে পাশবিক নির্যাতন, বর্বরভাবে মারধর, শারীরিক নিপীড়ন ও মানসিক অত্যাচার। শেষে গুরুতর আহত অবস্থায় মদিনার একটি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। আর সেখানে সতেরোই জুলাই দুই হাজার চব্বিশ সালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যুর পর শুরু হয় আরেক যুদ্ধ, লাশ ফেরত আনার লড়াই। আর তার চেয়েও বড় শোক ছিল দুটি মানুষ তার লাশ নিয়ে ফেরত আনার পর সড়ক দুর্ঘটনায় মারা যান। তার মৃত্যুর পর শুরু হয় দীর্ঘ আইনি লড়াই, প্রশাসনিক প্রক্রিয়া। এক বছরেরও বেশি সময় ধরে পরিবার ছুটে বেরিয়েছেন দূতাবাস, এজেন্সি, কাগজপত্র, আবেদন, প্রার্থনা, সবকিছু পেরিয়ে একদিন ফেরেন রুবেল। কিন্তু নিজের পায়ে হেঁটে নন, মুখে নেই কোনো হাসি, কাফনে মোড়ানো, কফিনে বন্দী হয়ে। ভাগ্য যেন এখানেই থেমে থাকেনি। যখন স্বজনরা সে প্রিয়জনকে নিয়ে ফিরছিলেন গ্রামের বাড়িতে, ঠিক তখনই আরও এক বিপর্যয়। কালিকাপুর এলাকায় নিয়ন্ত্রণ হারানো লাশবাহী গাড়িটি সজোরে ধাক্কা দেয় একটি লরিতে। ঘটনাস্থলে প্রাণ হারান দুজন স্বজন। একটি লাশ আনতে গিয়ে দুটি লাশ। এই শোক ভাষায় প্রকাশ করার মতো না এ পরিবারের পক্ষে। একটা পরিবার যা এক সন্তানের মৃত্যুতে ভেঙে পড়েছিল, আজ তাদের বুক থেকে আরও দুটো প্রিয় মুখ ছিনিয়ে নিল এ নির্মম নিয়তি। প্রবাসীদের জন্য শুধু অর্থের হিসাব চলে, কিন্তু কেউ দেখে না সে অর্থ আসতে গিয়ে কত রক্ত ঝরে, আর সে অর্থ পাঠানো ছেলেটির মরদেহ আসতে গিয়ে কত চোখের জল ঝরে, আর কত পরিবার নিঃস্ব হয়ে যায়। প্রশাসনের দায়িত্ব শুধু দেশে টাকা আনাতে নয়, মর্যাদার সঙ্গে সে প্রবাসীকে ফেরানোর ব্যবস্থাও নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। প্রবাসীদের মৃত্যু যেন আর মৃত্যুর চেয়েও বিভীষিকাময় না হয়, আর কোনো পরিবার যেন সন্তানের লাশ আনতে গিয়ে আপনজন হারিয়ে না ফেলে, এই হোক আমাদের দাবি। আল্লাহ রুবেল ও দুর্ঘটনায় নিহত তার দুই স্বজনকে জান্নাত দান করুক, আমরা সে দোয়া করি, এবং তার পরিবারকে যেন এই বড় শোক সইবার ধৈর্য দান করে। আমিন।